হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমরা আজকে খাওয়ার চ্যালেঞ্জ করব, আমি আর সঞ্চিতা। শুধু সিম্পল খাওয়া, শুটকি, ইলিশ শুটকি, আর লগে আছে লেবু দিয়ে আমরা খাবো।
ইলিশ শুটকি।
দেখি কে আগে তাড়াতাড়ি খায়।
আমি ফার্স্ট হব।
আমি ফার্স্ট হবো, তো স্টার্ট।
এক বাটি ইলিশ শুটকি।
দেখি কে শেষ করে তাড়াতাড়ি। শুটকিটা খুব স্বাদ হয়েছে। এই যে শুটকি,
দারুণ দারুণ হয়েছে, দারুণ। খাইয়া দেখব। একদম দারুণ, খুব টেস্টি হয়েছে।
খুব ভালো হয়েছে।
লেবু দিয়ে কিরম কিরম লাগছে খেতে?
ভালোই লাগছে।
দারুণ।
শুটকিটা খেতে স্বাদ,
ইলিশ মাছের শুটকি,
শুটকিটা খুব কাটা, তবে স্বাদ হয়েছে।
ইলিশ মাছের শুটকি কাটা হবে না, আমি লেবু নিয়ে আসি।
তো সঞ্চিতা লেবু আনতে গেল, লেবু নিয়ে আসবে, ততক্ষণে আমি খাওয়া। লেবু দিয়ে ভালোই লাগছে খেতে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি কি খেতে পারবো তাড়াতাড়ি?
পারবে পারবে, ট্রাই করো ট্রাই করো। লেবু দিয়ে তো দারুণ লাগে। ইলিশ মাছের শুটকি
রান্নাটা খুব ভালো হয়েছে। ভালো হয়েছে।
ভালো হবে না, আমি রান্না করেছি।
সঞ্চিতা রান্নাটা স্বাদে হয়
উফ ডাল। ইলিশ মাছের শুটকি, এই যে শুটকি কোথায়? শুটকি কোথায়? এই যে শুটকি।
নাই।
ডান।
এই যে শুটকি, শুটকিটা খুব স্বাদ, কিন্তু অনেক কাটা।
না, আমি আলু কম দিছি, তোমার আলু বেশি দিছি, তুমি আলু ভালো পাও তার জন্য আমি আলুটা বেশি খাই না, বুঝেছো?
বলছি, কিন্তু শুটকিটা দিয়ে খেতে খুব ভালো লাগছে।
অনেকদিন পর আজকে শুটকি রান্না করলাম,
আমাদের বাড়িতে তো রোজ হয় মাছ, তো রোজ রোজ মাছ খেতে ভালো লাগে না,
তাই আজকে শুটকি রান্না করলাম।
তাই আজকে শুটকি হলো। সঞ্চিতা বলেছে।
আমার তো আর বেশি সময় নাই, শেষ হয়ে যাবে। এই যে দেখো, দেখো বন্ধুরা, এই যে দেখো আমার ভাত শেষ হয়ে যাবে। দেখো তো, দেখো তো,
আমার আছে। এই যে
বহুত বহুত
আমার শেষ হয়ে গেল।
একটা দানাও রাখবে না, ঠিক আছে?
বাবা বাবা,
সব শেষ করো।
নাও রাখবে না, খালি করে ফেলতে।
আমার পানিশমেন্ট সব শেষ করতে হবে।
এই যে দেখো, এই যে দেখো, এইভাবে এইভাবে খেতে হবে, ঠিক আছে? এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা, ঠিক আছে? তুমি তো হেরে যাবে গো, আমার তো খাওয়া শেষ।
হুম
তো হেরে যাবে। শেষ শেষ শেষ, আমার শেষ। শেষ শেষ,
আমি কিন্তু রেখে আমার শেষ হয়ে যাবে। ঝাল লেগেছে।
আর বেশি না, শেষ।
তো আমি হেরে যাবো।
খতম,
আমি তো ঝাল লেগেছে তো তার জন্য হেরে গেলাম।
শেষ, পরিষ্কার,
আমি যেতে পারলাম না।
পুরো পরিষ্কার।
তো কি করবো, ভাটি কি ভালো খেয়ে নি।
ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে।
ঝালে মরে যাই আমি।
তো বন্ধুরা ফাইনালি আমি জিতে গেলাম। দেখো, এই যে দেখো খালি, তুমি তো হেরে গেলে, ঠিক আছে? তো তুমি তো হেরে গেছো, ঠিক আছে?
হ্যাঁ
তো তোমার পানিশমেন্ট হলো এখন তুমি সব বাসন ধুইবা, ঠিক আছে?
কি করবো, দিতে হবে, হেরে যখন গেছি।
তো বাসন ধোয়া স্টার্ট করো, দিয়ে নাও সব বাসন দিয়ে নাও।
ঠিক আছে,
এই যে যতগুলো বাসন আছে সব বাসন, সব বাসন দিয়ে নাও তুমি। এখন তোমার পালা, বাসন ধোয়ার পালা।
এই যে তো দিতে হবে না।
রেডি হয়ে যাও তোমার। তো তুমি বাসন ধোয়া স্টার্ট করো, আমি এখন শুয়ে পড়ি, ঠিক আছে? Tata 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 tata.
tata, যাও।